বাপ রে বাপ, কি অবস্থা! Dumdum park Sarbojonin, Dumdum park সার্বজনীনে এসছি, ম্যামকে পেলাম। ম্যাম বলুন।
নমস্কার, আমি দমদম পার্ক সার্বজনীন থেকে বলছি। আমাদের থিম হচ্ছে এই বছর হারায়ে খুঁজি, আর আমাদের হচ্ছে 74 ইয়ার্স ওল্ড আমাদের পুজোটা হচ্ছে। আমাদের পুজোর থিম হচ্ছে হারায়ে খুঁজি। আমরা আগে যেরকম অনেক আগে, হ্যাঁ, হাট, আমরা যেরকম রবীন্দ্রনাথের হাট বসেছে শুক্রবারে, আমরা হাট সম্বন্ধে যেটা আমাদের জেনারেশন জানে, এই জেনারেশন জানে না, তো সেই সম্বন্ধে আমি একটু মানে বলতে চাই। হাটে যেরকম খোলা আকাশের নিচে আলো কম যেরকম হয়, ঠিক আমাদের এখানে সেরকম পেয়ে যাবে। আপনারা আসুন, আর সবাইকে বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
হারায়ের খোঁজে দেখুন, হারায়ের পুরোটাই দেখাবো আপনাদের, তো না দেখিয়ে পারবো না। দমদম পার্ক সার্বজনীন, হারায়ের খোঁজে ওদের এবার কনসেপ্ট, তাই তো ম্যাডাম? দেখুন, বাহ বাহ বাহ, এগুলো হচ্ছে জাল, বুঝতে পারছেন তো? জেলেরা যে ধরে সেই জালগুলো, হ্যাঁ চিংড়ি মাছ ধরে এগুলো, সেই জালগুলো দিয়ে দিয়ে তৈরি, বুঝতে পারছেন? বাও, হাটের যা মাটির জিনিস যে রয়েছে, সেই মাদুর, তাই না? আর যে মাদুর কি করে তৈরি হয় সেই পাতাগুলোও কিন্তু রয়েছে এখানে। দেখুন, এই যে মাছ ধরে যে জেলেরা, তার নেট জালটা রয়েছে। তবে কি করে এই যে তৈরি করে এই ঝুড়িগুলো, দেখুন এই যে তৈরি করছে সে, তার সঙ্গে তার দিয়ে রেখেছে কীভাবে।
ওই যে ওইখানে না এই আমরা আমাদের বাড়িতে এটা আছে, কুলো, তারপরে এগুলো না চাল আমাদের নিত, এই যে এই জিনিসটা আমাদের ঘরে এখনো আছে। এটাকে যেন কি বলে আমি এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক। এই পাকা খুব সুন্দর করেছে। এগুলো কিন্তু অরিজিনাল ছবি তুলে তুলে কিন্তু এগুলোকে এরকম ভাবে করা। দেখুন, বুঝতে পারছেন? এই যে হাটে যে কিভাবে আলু পটল বিক্রি হয় একবারে, দেখতে পাচ্ছেন? বাহ, মাকে দেখতে। এই যে খোল, হারমোনিয়াম, একতারা, বুঝলেন, যেটা আর কি এখানে এরা যে হতো গান হয়, হয় না হাটের মধ্যে, সেই জিনিসটা কিন্তু দেখাচ্ছে। থাকে না, দেখুন কি দারুণ করেছে এটা। আমি তো ভেবেছি সত্যিকারের। আসলে বস্তা, টিন এগুলো দিয়ে কিন্তু এরা প্যান্ডেলটা পুরো ওপেন। খুব ভয়ে ভয়ে ছিল প্লাস্টিক বৃষ্টির জন্য আর কি। হারায় খুঁজে জানি না কতটা করা যাচ্ছে, আমি তো ধরার চেষ্টা করলাম এটা ধরার, যেটা বললাম এটা হচ্ছে মাছ ধরা, চিংড়ি মাছ এগুলো ধরার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধানের গোলা। আর দেখুন এই যে সেই এরকম ধরনের গাড়ি বোঝাই করে করে যে জিনিসপত্র নিয়ে যায় আর কি, গরুর গাড়ি দেখতে পাচ্ছেন, এই গরুর গাড়ি জিনিসপত্র নিয়ে যাচ্ছে। আর মাকে কিন্তু এখানে অন্য রকম, মায়ের কিন্তু দু হাত রয়েছে। দেখুন মায়ের কিন্তু দু হাত, আর যে আটটা হাত সেটা কিন্তু পেছন দিক থেকে দেখতে পাচ্ছেন। মা হচ্ছে হাটে যাচ্ছে, দেখুন হাতে ব্যাগ নেওয়া, দেখতে পাচ্ছেন, আট পাড়ে শাড়ি পরা। এই গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী এরা কিন্তু সবাই আট পাড়ে শাড়ি পরা। দেখুন আর ওদের না গানটাও খুব ভালো করেছে, দেখতে পাচ্ছেন? দেবীটাও খুব সুন্দর করেছে। এগুলো কিন্তু অরিজিনাল ছবি, বুঝলেন তো এদের। এই যে লাল জামা পরে ওকে পুজোয় জামা কিনে দেবে, এটা নিয়েই কনসেপ্টের গানটা আর কি, বুঝতে পারছেন তো? আর সবচেয়ে বড় কথা এই যে পুরোনো দিনের মেশিনপত্র, তারপরে এই যে লণ্ঠন, এটা কিন্তু আমরা ছোটোবেলায় পড়াশোনা করতাম, তেল ভরে দিত মা সন্ধ্যাবেলা হলে, আমাদের কাচের ছিল, এরকমও ছিল লম্ফ, এই জিনিসটা ছিল না, এইটা ছিল, রান্নাঘরে রাখা হতো। আর এই সেই যে মা আমাকে পুজোয় জামা কিনে দেবে, সত্যি ভালো লাগলো হারায় খোঁজে। কলতলা, দেখতে পাচ্ছেন কলতলা, এই জিনিসটা কিন্তু এখন নেই। আগে এই জিনিসটা খুব ছিল, কলতলা, বাঁশ বেড়া দিয়ে, বাঁশ দিয়ে।
শুভ সপ্তমী। শুভ সপ্তমী।
কি সুন্দর করেছে দেখেছে, কিন্তু বস্তা, বস্তার মধ্যে আবার এইগুলো দিয়ে কিন্তু ডিজাইন করা ওরমভাবে, অসাধারণ করেছে। হ্যাঁ, ম্যাডাম তো রয়েছেই।
কিন্তু তাদের মানে একদম চাক্ষুষ আমরা
আছে আমরা 7-8টা মতন পুরস্কার দিয়েছি, তারা হয়তো অত নামি না, কিন্তু আমাদের দর্শকদেরই আমাদের
দেবী প্রতিমাটা আপনারা কোথা থেকে করেন? মানে কুমোরটুলি থেকেই?
না, আমাদের একজন বিশিষ্ট থিম শিল্পী আছেন, তার নাম হচ্ছে
এইটুকু দর্শকের বাড়তি পাওনা।
ঢুকতে দেবে না পুলিশ। আমি এই পাড়ার মেয়ে আছি, ঢুকতে দিবি না মানে?